Hello everyone, good morning. আজ সোমবার, হাতে এক কাপ গরম জল আর ক্যামেরার উল্টো দিকে তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম আরও একটি নতুন ব্লগ। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর মেয়ে সকালবেলা স্কুল গেছে, তোমরা তো জানো ওর মর্নিং স্কুল। আর রবি ওকে স্কুল নিয়ে গেছে। আজকে রবি অফিস যাবে না, বারণ করেছি। কেন বারণ করেছি তোমরা পরে জানতে পারবে। আর এই কদিন আমি ব্লগ পোস্ট করিনি কোনো, মানে প্রায় এক সপ্তাহ। মাঝের মধ্যে হয় আমাকে এরকম মাঝের মধ্যে তোমরা মানে ইউটিউব থেকে মানে আমাকে খুঁজে পাবে না, এরকম মাঝের মধ্যে আমি নিদ্রায় চলে যাই।
দরজা খোলো,
দরজা খোলা,
ধরো ধরো ধরো।
এত
মুড়ি, ডিম
পড়ে যাবে না, এরকম করে নিয়ে এসছি। সব ডিম নিয়ে উঠে এসো ওটা নিয়ে, ডিম পড়ে যাবে না।
করবে না, আলু, পেঁয়াজ আর ব্রেড, ঝিঙে, ঝিঙে, বেগুন, আম।
কি নিয়েছ?
ঝিঙা, বেগুন, আম।
হ্যাঁ,
বেগুন দুটো আছে আর আম, কাঁচা আম, নট পাকা।
কাঁচা আম, টক ডাল খাবে।
টক ডাল, ওই গরমে আর কিছু নয়।
আচ্ছা, আলু, পেঁয়াজ, ব্রেড, মুড়ি। কি বলছিলে এক্ষুনি?
কালকে বিরিয়ানি খেয়েছো, আজকে ডাল ভাত খাও, হালকা খাবার।
ঠিক আছে।
On a boiling desert road, heading far away to someplace we don't know. Is it true all the things they
ছোট ছোট ডিম, ছোট ছোট ডিম
কাকিমাকে বলতে হবে তাহলে গিয়ে। কাকিমা ছোট, 200 টাকা।
কত করে নিয়েছে?
I don't wanna be left by the side, 'cause I cannot get you off my mind. I will never ever let go of your love. I'm never letting go of your love.
হ্যাঁ, এখানে খাবে না ঘরে বসে একসাথে খাবে?
হ্যাঁ, এখানেই খাবো।
ফ্যানটা চালিয়ে নাও,
চালাবো।
পুরো বন্ধ ছাড়ছে।
ও তো এটা তার পুরানো। তুমি লাইটটা জ্বালাও তো এই পাশে।
হুম, ছবিটা এটা পুরো কমপ্লিট হলে দারুণ দেখতে লাগবে, তাই না?
হুম।
এখানে ক্যামেরাতে এত সুন্দর লাগছে। এটা বানাচ্ছে কারণ মেয়ের 17 মনে হয়, 17 মে। তো যাই হোক, আমার ডেটটা এক্স্যাক্টলি মনে পড়ছে না। তো স্কুলে মানে করিডোর ডেকোরেশনের জন্য এরকম নিয়ে যেতে বলেছে। এর আগে ক্লাসরুম, মানে যেদিন ফার্স্ট স্কুল খোলে সেদিনকে ক্লাসরুম ডেকোরেশনের জন্য নিয়ে যেতে বলেছিল। তো ও নিয়ে গেছিলো। আর ওরটা না যেতে যেতে মানে ও এমন করে বানিয়ে দিয়েছে, জিনিসটা দেখতে সুন্দর লাগছিল, কিন্তু কী হয়েছে, বাচ্চা মানুষ তো প্যাকেট থেকে বের করেছে বা এই এতটা গেছে, তো ওগুলো স্টিকগুলো না খুলে গেছিলো, লাগাতে পারেনি। তো সেই জন্য ওর একটা খারাপ লেগেছিলো যে সবাই দিয়েছে, ডেকোরেশনগুলো লাগিয়েছে আর আমারটা পারেনি। এরকম দু একজনের হয়েছে যে যাদের কিনা খুলে গেছে বা হয়তো ভেঙে গেছে বা এরকম হয়েছে, তারা পারেনি বা তাদেরগুলো নেয়নি, বা বাকি সবারগুলোই নিয়েছে। তো ওই জন্য এবারে যখন বলেছে করিডোর হ্যাঙ্গিংয়ের জন্য, মানে ডেকোরেশনের জন্য, তো মেয়ে বলেছে আমারটা যেন ভালো করে বানিয়ে দেবে, এবারে যেন আর কিছু খুলে ভেঙে যাওয়ার মতো কিছু না হয়। কিন্তু আগের বারে আমারটা লাগাতে পারেনি, মানে আমার ডেকোরেশনটা ক্লাসরুমে নেই, সবারটা আছে। আমার খুব খারাপ লেগেছিলো। তো সেই জন্য ও ওটাকে মানে ওরকম স্টিক ওই সব দিয়ে যেমন বানিয়ে দিয়েছিল, তো ওরকম কিছু করছে না, এরকম একটা ড্রয়িং করছে, করে ওটাকে ফ্রেম করে একটা হ্যাঙ্গিং সিস্টেম করে দেবে। তো এটা মনে হচ্ছে খুবই সুন্দর হবে। মেয়ে বলছে তো এটা দারুণ হচ্ছে, আর সত্যি করে তোমরা তো দেখলে কতটা সুন্দর হচ্ছে। এখন রেডি হয়ে যাচ্ছি মেয়েকে আনতে, মেয়ে স্কুল গেছে, যাই, দেরি হয়ে গেছে, তো এখন যাচ্ছি মেয়েকে আনতে। আজকে সবে কম্পিউটারটাকে নিয়ে আসলো, এবার ঠিকঠাক হয়ে গেছে। এটাকে দিয়ে এসছিল।
কম্পিউটারটাকে দিয়ে এসেছিলো, সিপিইউটাকে দিয়ে এসেছিলো, তোমাদের তো বলেছিলাম। আজকে গিয়ে সবে হলো, নিয়ে আসতে গেছিলো, নিয়ে আসলো। আর আজকের ও অফিস যায়নি, ওর একটু জ্বর জ্বর লাগছে, সারা রাত ঘুমায়নি ভালো করে, ওই জন্য আজকে ওই জন্য অফিস যায়নি। আর মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর রান্না এখানে প্রায় হয়ে এসছে, দেখাচ্ছি তোমাদের কি রান্না হচ্ছে। এটা আলু চোখা হবে, এই যে আলু সিদ্ধ আছে, আর এটা পেঁয়াজ আর লঙ্কাটাকে ভাজছি, আলু চোখা হবে। আর এখানে আছে টকের ডাল, ভাত আছে, আর এয়ার ফ্রায়ারে হচ্ছে কি বলে বেগুন ভাজা হচ্ছে। তো এটাই হচ্ছে খাবার আজকে। এটা ও বললো না আমি এ করবো না, আমি বললাম যে অফিস যেও না, কারণ এরকম দেখা যায় কি একদিন ছুটি করবে না বলে অফিস গেল, তারপরে দেখা গেল একদিনের জায়গায় আরও এই গরমের মধ্যে গিয়ে বাড়াবাড়ি হলে দুদিন তিন দিন ছুটি হয়ে যাবে, মানে তার থেকে দরকার নেই, তুমি একদিন রেস্ট নাও, নিলে দেখবে তোমার শরীরটা ঠিক হয়ে যাবে। আর কাজের প্রেশারও বেড়েছে অফিসে, তো সেই জন্য গরমের মধ্যে এই জন্য ওটা হয়েছে। যাই হোক, তো বললো মাছ ফাছ কিছু খাবো না, এমনিতেও মাছ ফাছ অত বেশি ভালোবাসে না, আর এখন তো মাংসও খেতে চায় না, শুধু বলে নিরামিষ এইসব খাবার খেতে চায়। আমার আবার এত বেশি নিরামিষ খেতে ভালো লাগে না, ডাল টাল ও খুব ভালো খায়। তো যাই হোক, বললো যে টকের ডাল বানাও আর আলু চোখা এইসব বানাও, আর ঠিক আছে সেটাই বানানো হচ্ছে। এই প্রথমবার পাঁপড় দিয়েছি, দেখবো পাঁপড়টাকে ঠিকঠাক ফ্রাই হয়েছে কিনা। চলো ধরো, এটা
সে কোথায়? সব এক্সপোর্ট ফেক্সপোর্ট সব হচ্ছে।
বেশি হিট হয়ে গেছে,
পুড়ে গেছে, পুড়ে গেছে, বার করে দাও।
ভালো খেতে লাগছে না দেখো, হিটটা একটু বেশি হয়ে গেছে, মানে তাও 5 মিনিটের জন্য দিয়েছি, এটা বুঝতে পারছি না, মানে প্রথম প্রথম তো একটু অসুবিধা হচ্ছে, এরপরে ঠিক বুঝতে পেরে যাবো।